গেছে, প্যাকেট রয়ে গেছে। এই গেঞ্জিটা মনে হয় আর চলবেও না। এই গেঞ্জিগুলো তুমি কাচের মধ্যে সায়া ব্লাউজের রং লাগিয়ে দাও।
এটা কাজে লাগবে আমার, সেই জন্য আমি রেখেছিলাম। এত ঝগড়া করবো না।
আমি যা যা বাজার বলেছিলে কিনে নিয়ে এসেছি। আগের দিন তোমাকে যে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, ওখান থেকে হাজার টাকা দাও, আমার হাজার টাকা লাগবে।
কিসের পাঁচ হাজার টাকা? পাঁচ হাজার টাকা আমার লাগবে, আমি চুল সোজা করার জন্য পাঁচ হাজার টাকা রেখে দিয়েছি।
তারও দু হাজার টাকা দিচ্ছি, থোবলা সোজা করে নিয়ে আসো। থোবলাটা থোবলাটা সোজা করে নিয়ে আসো।
নাটক করো তুমি,
নাটক না, যদি হয় তাহলে নিয়ে আসো, চোপাটাকে কমিয়ে নিয়ে আসো।
চোপা দেখে বিয়ে করেছিলে। কি হয়েছে বলো তো তোমার কদিন ধরে? এখন তুমি মাথা আঁচড়াচ্ছ, বিনা কারণে তুমি মাথা আঁচড়াচ্ছ। তুমি এখন দিঘির পাড়ে যাও, তুমি তুমি কি করো বলো তো? তুমি দিঘির পাড়ে গিয়ে বসে বসে গল্প করো। তুমি কি করো? রাত বারোটা নেই, একটা নেই, দুপুরবেলা নেই।
একটা নাইটি পরা মেয়ে বেরিয়েছে, নতুন নতুন মার্কেটে এসছে, ওরে এরকম করতে করতে যায়, আমি গালটা এরকম নিই, দু একটা চুমু আমার গালেও পড়ে, তারপরে যায় চুল আসলে টাকলু হয়ে যায়, ন্যাড়া হয়ে যায়।
ওসব কথা বাদ দাও, তুমি তো আগে রোমান্টিক ছিলে শোনা, এখন তো সেটুকুও দেখি না। আগে অন্তত দাঁড়িয়ে দুটো কথা বলতে, আমাকে ডেকে নিয়ে কথা বলতে, সেটুকুও করো না এখন।
না কি হয়েছে?
ওসব বাদ দাও। উচ্ছে কত টাকা করে কিলো?
উচ্ছে দশ টাকা কিলো,
উচ্ছে দশ টাকা কিলো, উচ্ছে আট টাকায় পাওয়া যাচ্ছে এখন, জানো?
আট টাকায় উচ্ছে তোমার ইয়ে বেচছে। আর কেউ না বলো।
কে বেচছে বলো? আচ্ছা, তারপরে তুমি আর কি এনেছো? কুমড়ো এনেছো?
হ্যাঁ,
কুমড়ো কত টাকা করে কিলো?
কুমড়ো হচ্ছে পাঁচশো নিয়েছে পনেরো টাকা, তিরিশ টাকা কিলো।
পাঁচ তিরিশ টাকা কিলো কুমড়ো আছে নাকি? কুড়ি টাকা কিলো কুমড়ো।
তোমার বাপের বাড়িতে মাচার তলায় ঝুলছে ওই কুমড়ো।
আরে ভাই, কালকে কি মিল করছো না কিন্তু রক্তলাতে বলে দিলাম।
তারপরে
আর কি নিয়ে এসছো? আলু কত টাকা করে কিলো?
আলু আট টাকা পচা,
পচা আলু দামকে জিজ্ঞাসা করেছে, বলতো দশ টাকায় ভালো আলু পাওয়া যাচ্ছে, সুন্দর সুন্দর আলু।
ওখান থেকে দুটো আলু নিয়ে এসেছি। আর
আর লঙ্কা?
লঙ্কা একটা আছে, লঙ্কা এক কিলো।
তুমি কি ইয়ার্কি মারছো নাকি?
লঙ্কা বলো, লঙ্কা কি হয়েছে? লঙ্কা কত টাকা কিলো?
হ্যাঁ, না আমার
লঙ্কা কি লঙ্কা কিনিনি।
তা কি এনেছে স্যার?
রসুন
কি করছো তুমি? এটা রসুন কত টাকা করে খাওয়া?
রোম্যান্স, রসুন কত টাকা করে শ? রসুন হচ্ছে সাত টাকা শ।
রসুন ষাট টাকা।
হ্যাঁ
স্বর্ণালীকে নাকি তুমি দু তিনবার ফোন করেছিলে বৃষ্টির দিনকার, ওকে কেন?
করেছিলাম তো। কেন মানে দরকার ছিল?
কিসের দরকার?
ছাতাটা তো আমার ওর কাছে নিয়ে গেছে, হাতটা ছাড়, আমার ছাতাটা তো নিয়ে গেছে।
আলু পেঁয়াজ আদা রসুনের সময় যখন হাত ধরা ছিল তাহলে সোনালী বেলায় হাতটা খুললো কেন?
তা স্বর্ণালীটা তুমি কাছে এসে, এতটা কাছে এসে তোমার স্বর্ণালীর কথা মনে পড়ছে, তোমারও তো ভালোবাসা আমার প্রতি কমে গেছে।
তুমি আদা আলু পেঁয়াজ রসুন উচ্ছাই তুমি এরকম করে বলতে পারছো, আর সোনালীর কথাটা এরকম হয়ে যাচ্ছে কেন?
আমার ছাতাটা স্বর্ণালীর কাছে, তোমার বান্ধবী ফোন করে বলবে ছাতাটা নিতে, ওটা কেসি পালের ছাতা।
তোমার ছাতা ওর কাছে গেল কি করে? নাচতে নাচতে বলো,
আমার ছাতাটা তো সেদিনকে কোথা থেকে আমি নিল? তুমি কি চাঁদে এসছো নাকি এরম এরম করছো? এটা সুন্দর করে বেশ।
কথা ঘুরিও না। তুমি আমাকে বলো ছাতা
স্বর্ণালীকে ফোন করে বলো কোথা থেকে ছাতাটা নিয়েছিল, আমার মনে পড়ছে না।
কেন মনে পড়বে না? একটা ছাতা কথা মনে পড়ছে না তোমার?
সেদিনকে বৃষ্টি পড়ছিল তো, সেদিনকে ছাতাটা আমি তোমার হচ্ছে কি।
ঠিক আছে, আমি ফোন করছি।